নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা গল্প খেঁকি। তাহলে শুরু করি। গল্পের নাম খেঁকি। যদিও বাঙালি নহি, কিন্তু তবুও আমার জীবন কাহিনী করুণ। যদিও আমি সামান্য কুকুর মাত্র, তথাপি হে বাঙালি ভাই, খোঁজ করিলে তোমারই মতো আমার শোণিতেও আভিজাত্যের আমেজ পাওয়া যাইবে। শুনিয়াছি আমার অতি বৃদ্ধ পিতামহীর কোনো প্রণয়ী বুলডগ বংশাবতংস ছিলেন এবং সেই বুলডগ শোণিত ধারার কিয়দংশ আমার ধমনীতে এখনও প্রবাহিত হইতেছে ভাবিয়া আমি আত্মপ্রসাদ লাভ করি। লোকে কিন্তু আমাকে বলে খেঁকি কুকুর। সত্য বটে, আমার গায়ে লোম নাই, সর্বাঙ্গে ঘা, চোখে ভালো দেখিতে পাই না। স্টেশনের ধারে পরিত্যক্ত পাতা ও ঠোঙা লইয়া অন্যান্য কুকুরদের সহিত মারামারি করিয়া আমার দিনপাত হয়, সবই সত্য। কিন্তু তথাপি আমি কিছুতেই ভুলিতে পারি না আমার পূর্বপুরুষ বুলডগ ছিলেন। ইহাই আমার সান্ত্বনা, ইহারই প্রভাবে আমার মনে হয় আমার এ দুর্দিন থাকিবে না। ভগবান একদিন মুখ তুলিয়া চাহিবেন। সেদিন সকালে স্টেশনে গাড়ি আসিয়া থামিয়াছে। আমি ঠোঙা চাটিবার প্রত্যাশায় গাড়ির প্রতি বাতায়ন পথে লুব্ধ দৃষ্টিতে তাকাইয়া দেখিতেছি। এমন সময় পিছন হইতে কে আমার গলায় একটা দড়ির ফাঁস লাগাইয়া আমাকে বাঁধিয়া ফেলিল। চাহিয়া দেখি স্টেশনের পরিচিত কুলি মিঠু। মিঠুর হাতে অনেকবার মারও খাইয়াছি, ভাতও খাইয়াছি। স্টেশনের ধারে তার বাড়ি। সে আমাকে মারধর করিলেও ডাকিয়া প্রায় ভাত রুটি দিত। হঠাৎ সেই মিঠু আমাকে একেবারে বাঁধিয়া টানিয়া লইয়া চলিল কেন, কিছুই বুঝিলাম না। এতদিনে কি তাহার হুঁশ হইয়াছে যে আমার মতন এমন একটা বুলডগ বংশধরের পক্ষে এরূপ ভিক্ষুকের মতো ঘুরিয়া বেড়ানোটা অশোভন? তাই কি সে চায় যে আমাকে অভিজাত বংশীয় কুকুরদের মতো বাঁধিয়া খাওয়াইবে? জানি না কি তাহার মনোভাব। টানিতে টানিতে সে কিন্তু আমাকে সোজা স্টেশন মাস্টারের কামরা লইয়া গেল। স্টেশন মাস্টার বৃদ্ধ, আমার দিকে একবার তাকাইয়া বলিলেন, আরে এ কোত্থেকে একটা খেঁকি কুত্তো নিয়ে এলি? ওইতেই হবে, এ ডগ তো বটে, ওর বেশি তো আর কিছু লেখা নেই। তাহার সহকারী ছোকরাটি ফোড়ন দিল। মালবাবু ঘরে ঢুকিয়া জিজ্ঞাসা করিলেন, ব্যাপার কি মশাই, এ কুকুরটাকে বেঁধে রেখেছেন কেন?
স্টেশন মাস্টার তখন বিবৃত করিয়া বলিলেন, আরে বলেন কেন মশাই, চাকরি বুঝি আর থাকে না। কোনো এক সাহেব মহাপ্রভু এই গাড়িতে যাচ্ছেন, তার নাকি এক কুকুর ডগ বক্সে ছিল। আমরা তো দেখছি খালি। আমাদের আগের স্টেশন বলছে যে তারা ডগ বক্সে কুকুর দেখেছে, অথচ এখানে দেখছি ডগ বক্স খোলা। বেটা কুকুর হয়তো কোথাও পড়ে ফড়ে গেছে। আমাদের রামসুন্দরবাবু বলছেন, দিন যে কোনো একটা কুকুর পুড়ে, তারপর দেখা যাবে। রেল কোম্পানি তো এ ডগ বলে বুক করেছে, এ ডগ হলেই হলো। তারপর ব্যাটার কুকুর যদি পছন্দ না হয় তো কোর্টে গিয়ে বোঝাপড়া করুক গে। যত সব আপদ জোটে আমারই ঘাড়ে। কি বলেন, দেবো এ কুকুরটাকে ঢুকিয়ে? একেবারে রোয়া নেই। মিঠু বলিল, এত তাড়াতাড়ি অন্য কুকুর পাওয়া সম্ভব নহে। মালবাবু বলিলেন, দিন তো দুর্গা বলে চড়িয়ে, তারপর দেখা যাবে। মিঠু আমাকে টানিতে টানিতে লইয়া গিয়া ডগ বক্সে তুলিয়া দিল। ট্রেন ছাড়িয়া গেল। চলিয়াছি। নববধূ যেমন তার আজন্ম পরিচিত গৃহ ছাড়িয়া অজানা অচেনার উদ্দেশ্যে আশা আশঙ্কা উদ্বেল হৃদয়ে যাত্রা করে, আমিও তেমনি চলিয়াছি। জানি না আমার এই অজানা সাহেব কেমন লোক। যেমনই লোক হোক, সাহেবরা শুনিয়াছি ভালো কুকুরের আদর জানে। তাছাড়া সত্যই ভালো কুকুরকে চেনে, যত্নও করে। তাই আমার আশা আছে যে বুলডগ পূর্বপুরুষের আভিজাত্য সে আমার জীর্ণ অঙ্গেও খুঁজিয়া পাইবে। শুনিয়াছি সাহেবরা কুকুরকে মাংস খাইতে দেয়। মাংস কেমন কখনো খাই নাই। মাঝে মাঝে দু এক টুকরো শুষ্ক অস্থি চিবাইয়াছি, কিন্তু ভালো মাংস শুনিয়াছি অতি অপরূপ জিনিস। সাহেবরা শুনিয়াছি রোজ মাংস খাইতে দেয়। শুনিয়াছি। ঘুমাইয়া পড়িয়াছিলাম। হঠাৎ ঘুম ভাঙিয়া দেখি একটা স্টেশনে গাড়ি দাঁড়াইয়াছে। পশ্চিম গগনে সূর্য অস্তোন্মুখ। একটু পরেই দরজাটা খুলিয়া গেল এবং একটা কুলি আসিয়া আমাকে টানিয়া বাহির করিল। বুঝিলাম এইবার আমার সাহেব মনিবের সহিত ঘনিষ্ঠ পরিচয় হইবে। মিলন লগ্ন আসন্ন হইয়া আসিয়াছে। সহসা বুকের ভিতরটা কেমন কাঁপিয়া উঠিল। আশায় আনন্দে না ভয়ে বলিতে পারি না। কেমন যেন মনে হইল আর চলিতে পারিতেছি না। সেই কঙ্করময় প্ল্যাটফর্মের উপর বসিয়া পড়িলাম। কুলিটা কিন্তু আমার অন্তরের আকুলতা বুঝিল না, কাঁকড়ের উপর দিয়াই হ্যাঁচড়াইয়া টানিয়া লইয়া চলিল।
সাহেব দাঁড়াইয়াছিলেন। কুলি গিয়া সেলাম করিয়া বলিল, হুজুর কুত্তা লে আয়া। সাহেব বলিল, what what's the joke? ক্ষীণ ভীরু দৃষ্টি তুলিয়া প্রভুর দিকে চাহিতে যাইব, এমন সময় আমার মুখের উপরেই সজোরে সবুট পদাঘাত করিয়া সাহেব গর্জিয়া উঠিলেন, লে যাও হিয়া সে, স্টেশন মাস্টার কো বোলাও। তারপর কি ঘটিল জানি না। দড়ি ছিঁড়িয়া ঊর্ধ্বশ্বাসে পলাইয়া আসিয়া এক ভদ্রলোকের আঙিনায় ঢুকিয়া পড়িলাম। দেখিলাম কেহ কোথাও নাই। আঙিনার এক কোণে চুপ করিয়া বসিয়া রহিলাম। একটু পরেই দেখিলাম এক ভদ্রলোক প্রবেশ করিলেন। করিয়াই ডাকিলেন, ওগো শুনছ? কি হল? বলিয়া এক উদ্গ্রীব তরুণী বাহির হইয়া আসিলেন। চাকরি হল না। সাহেব বললে ও পোস্টে বাঙালি নেওয়া হবে না, সাহেবদের জন্য ওটা রিজার্ভড। অমন চাকরি কি আর ভেতো বাঙালির অদৃষ্টে জোটে? হঠাৎ তাহাদের নজর পড়িল আমার উপর। তরুণীটি বলিলেন, কোত্থেকে একটা লো মোটা পাগলা কুকুর এসেছে দেখো, নাকে মুখে রক্ত লেগে আছে, নিশ্চয়ই কামড়েছে কাউকে, ভয় করছে আমার, মেরে দূর কর এখনই। ভদ্রলোকটি বেগে লাঠি তুলতেই খিড়কি দরজা দিয়া সুট করিয়া সরিয়া পড়িলাম। এতক্ষণ শুনলে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা গল্প খেঁকি। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।